এই আমার কুটির, এই কুটির আমি বসবাস করি। এই কুটির আমার। কিসের গন্ধ? কিসের গন্ধ? পচা গন্ধ। আমি খাবো এই তো গন্ধ। ওই নদী পক্ষে যাব, আমি খাবো, আমি খাবো, খাবো রে মাংস খাবো।
আমি খাবো খাবো রে মাংস খাবো, আমি মহিষ খাবো, আমি মহিষ খাবো, ছাগল খাবো, গরু খাবো, গরু খাবো, মাংস আমি খাবো, খাবো রে মাংস খাবো, আমি খাবো খাবো রে মাংস খাবো। এই তো গন্ধ, আমি যাবো নদী পক্ষে, আমি আহার করব।
তাই তো সাগরের জলে যখন যাই মৃতপতি লই ভেসে, শ্বশুর ঠাকুরকে শাশুড়ি মাতাকে আমি কথা দিয়েছি, যদি ফিরে পাই নিজ প্রাণনা এক এক করে জিয়াইব আমার ছয় ছয়টি ভাষ্য। যা যা হারিয়েছে মামা শ্বশুর সওদাগরে মনসারে বিবাদে, সকলে হারানো ধানে নিয়ে ফিরব আমি দেশে। তবে মা যে আমায় বলেছে, ধনা নামে রয়েছে এক রাক্ষসী, যে রাক্ষসী বাহাত্তর হাজার মাল্লা মাছির অস্থি, ওঝা ধন্বন্তরীর অস্থি, এমনকি আমার ছয় ছয়টি ভাসুরের অস্থি সে অতি যত্নে সংগ্রহ করে রেখেছে।
এই তো গন্ধ পাচ্ছে,
তাই তো তার হতে আমায় উদ্ধার করতে হবে সেই অস্থি। তবে আমি তো বনের অলরে চলে এলাম, কিন্তু এই এই বনের গভীরে আর কতদূর সেই রাক্ষসীর কুটির, কতদূর সেই রাক্ষসীর কুটির, আর কতদূর যাব আমি, আর কতদূর সেই রাক্ষসীর কুটির, আর কতদূর?
আমি নদী পক্ষে যাব।
কি যেন হয়তো হয়তো যেন কিসের যেন হুঙ্কার বিশ্বাস করেনি, কে যেন বারবার হুঙ্কার ছেড়ে বলছে আমি গ্রাস করব, আমি গ্রাস করব। তবে কি সেই রাক্ষসী, তবে কি সেই রাক্ষসী আমার দিকে ধেয়ে আসে? আজ স্বামী না, আমায় খেও না, আমায় মেরো না। মাসি গো, আমায় খেও না, খেও না, খেও না ও মাসি গো, ও মাসি মেরো না আমারে গো, ও প্রাণের মাসি, ও মোর মাসি গো, খেও না মেরো না মাসি গো, মাসি মেরো না মারে গো, প্রাণের মাসি, মাসি গো। তোমার হস্তে ধরি পায়ে পড়ি গো মাসি, মিনতিরা কই আমার প্রাণের মাসি, মাসি গো, ও মাসি। তুমি আমার ধর্মের মা গো মাসি, তুমি ধর্মের পিতা গো, শোনো মাসি, মাসি গো, ও মাসি। তোমার চরণ করে বিনয় করি গো মাসি, আমি অপরাধী গো, শোনো মাসি, মাসি গো। মাসি, আমি যে বড় জন্ম দুঃখিত এক নারী, আমি বড় অভাগী নারী। আমার মাতা নাই গো, পিতা নাই গো, ও মাসি কেহ নাই জগতে গো মাসি, বলি গো তোমার। মাসি, মাসি গো,
আমাকে মাসিমা মাসিমা বলে ডাকলে এ ত্রিভুবনে আমাকে মাসিমা বলার কেউ নাই। তুই আমাকে মাসিমা মাসিমা বললে আমার সামনে যে আসে তাকে আমি গ্রাস করে। এই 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 বয়সে দেড় দুই নয় দশ ধার গরম হয়ে যাচ্ছে। তোর বক্ষ কি আছে?
আমার বক্ষ মাঝে রয়েছে আমার মৃত স্বামী দেবতা।
মৃত্যু স্বামী?
সত্যই গো
আরে কি হয়েছিল বলো তো বলছি, কি হয়েছিল বলো?
মাসি গো, সন্ধ্যা রাতে বড় সাধ করে মোরে হলো বিয়ে।
আহা,
শ্বশুরের সদাগরে লক্ষ টাকা ব্যয় করে গড়িল লৌহ বাসরে ঘর।
তারপর
সেই বাসরে রাখিল মতের যুগলে। প্রথম প্রহরে গেল মোরে বাসর দেখিতে, দ্বিতীয় প্রহরে গেল স্বামীর সনে পাশা খেলিতে, তৃতীয় প্রহরে রাত্রি গেল স্বামীর তরে রন্ধন করিতে।
আহা, তারপর তারপর
মাসি গো, ওই চতুর্থ প্রহরে লৌহ বাসরে ঘরে স্বামীকে খেলো ওই পদ্মারি কাল নাগে।
তোমার আহারে, তোমার স্বামীকে পদ্মার কাল লাগে খেয়েছে। আহারে, তো নদীতে ভাসতে ভাসতে কেন আসছো বলছি? কেন কেন আসছো? কেন কেন?
মাসি গো, হে জগতে যে নারী স্বামী হারিয়েছে একমাত্র তারাই বোঝে স্বামী হারাবার যন্ত্রণা। তাই তো এই জগৎ আমার স্বামী সহিত আমায় অকলের সাগরে ভাসিয়ে দিয়েছে তারা।
আহারে,
তাই তো অকুল সাগরে ভাসতে ভাসতে আমি ক্ষুধার যন্ত্রণায় যেন প্রাণে যায় যায়। তাই তো আজ বনমাছে ঘুরে বেড়াই, আর শুধু একটু আহারের তরে, আহারের তরে আজ আমি বনে বনে ঘুরি মাসি।
অপেক্ষা করো বঞ্জে, হায় রে, এই বয়সে তার স্বামীকে দংশন করেছে কালী নাগে। ভাসতে ভাসতে এসছে আমার সম্মুখে, আমি তোকে গ্রাস হতে যাচ্ছিলাম। আমাকে মাসিমা মাসিমা বললে না, এ নারীর ব্যথা নারী বুঝতে পারে। আমি যে মা, আমি সকলকে খেতে পাঠাবি সকলের, আমি দুঃখ সহ্য করতে পারি না বলছি।
মাসি,
কতদিন থেকে খাসনি? কতদিন থেকে?
মাসি গো, অনেক দিন হয়ে গেল, প্রায় যেন ছয় মাস গত হতে চললো, আমি রয়েছি অনাহারে। মাসি, আজ ক্ষুধার যন্ত্রণায় যেন প্রাণে চাই চাই।
আরে
আর তুমি যদি আমায় ভক্ষণ করো তবে আমায় খেয়ে তোমার কোনো উপকার হবে না মাসি।
দেব দেব বঞ্জি দেব। হ্যাঁ রে খেলা,
আমায়
ছয় মাস ছয় দিন ধরে অনাহারে, আর আমায় বলছে মাসি আমাকে সেবা দাও। এ আমার সৌভাগ্য, আমার বোনকে দেবো আমি সেবা। আমার কুটুরে নিয়ে যাবো, নিয়ে আমার বোনকে, বোনকে আমি সেবা করাবো, উদার পূর্ণ করে। আমার কুটুরে যাবে?
মাসি, তোমার কুটিরে আমায় নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, পেট ভরে আমি খাওয়াবো।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ বোনজি।
না মাসি, আমার বিশ্বাস হয় না। তুমি তোমার কুটিরে আমায় নিয়ে গিয়ে আমায় তুমি হত্যা করবে, আমায় তুমি গ্রাস করবে।
না, তুমি যে আমাকে মাসিমা বললে, আমি যে মা, তুমি মাসিমা বললে।
তুমি ঠিকই বলেছো গো, এই জগতে মায়ের মতো দরদি কেউ নেই। তাই আমার দুঃখ দেখে আজ তোমার ভারী কষ্ট হয়েছে, তাই না? সত্যি বলেছো, সন্তানের দুঃখে মাতা দুঃখী।
এসব বোনজি, এইসব এসব।
তাই চলো মাসি, আমায় তুমি নিয়ে চলো তোমার কুটির প্রাঙ্গণে, আমি যাব।
এই বোনজি, এই হচ্ছে আমার কুটুর, সাজে সজ্জিত হয়েছে কত সুন্দর।
এ এ এটি তোমার কুটির? এই কুটিরে বুঝি তুমি থাকো? বাহ, অপরূপ সুন্দর কুটির খানি। মাসি,
তুমি বসো, আগে আগে সেবা দেবো, কতদিন থেকে আমার বোন যে সেবা করে। আহারে, বসো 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 বসো।
সত্যই আমি বড্ড ক্ষুধার্ত, ক্ষুধার জ্বালা যে আর সইতে পারছি না, তাই আমার জন্য কিছু নিয়ে এসো মাসি। আমি বসে বসে আমি একটু সেবা নিই, আর পথ চলতে পারছি না, ক্ষুধার জ্বালায় যেন দু অঙ্গ কাঁপে ধরো ধরো, আর পারছি না সইতে। নিয়ে এসো মাসি।
হায় আমার ভাগ্য, আমার বোন যে কতদিন থেকে সেবা করেনি, আমার মাসিমা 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 বলেছে, আমি তাকে সেবা করাবো। এই বোনজি, এই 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 সেবা কর, সেবা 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 কর।
মাসি আমার জন্য কি নিয়ে এসেছো গো?
এই তো খাবার, মাংসের কালেজা।
আমি আমার জন্য কি নিয়ে এসেছো? কই কই দেখি। না না, কি?
আমি স্বর্ণ থাল করে নিয়ে এসেছি।
মাসি এই স্বর্ণ থালাই করে এ তুমি কি এসেছো না?
আমি প্রতিদিন দিন খাই।
এই বনের জীব জন্তুর কাঁচা মাংস। ও মাসি, আমি তো দত্ত কন্যা নই, আমি যে মানব কন্যা।
মানব কন্যা,
আমি যে মাংস খেতে পারি না গো, আমি মাংসাশী নই।
তবে কে খাবে?
আমি আমায় যদি দিতে হয় তবে তোমায় একটি বড় কাজ করতে হবে মাসি।
বঞ্জি, তুমি যা খাবে তা আমি খাবো। এটা আমার ভাগ্য, আমার বোন এসেছে।
তাই বুঝি আমার বিশ্বাস মাসি, তুমি একমাত্র যেতে পারবে সেথায়।
বল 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 বল, কোথায়?
মাসি, সপ্ত সমুদ্র তেরো নদীর উপরে রয়েছে আকুর কলার বাগান। সে বাগান হতে তুমি কলা পাতা সংগ্রহ করে নিয়ে আসবে, আর সেই পাতাতে ফল মূল এসবও তুমি আমায় দেবে।
এই পাতা ছাড়া তুমি সেবা করবে না?
এই স্বর্ণ থালায় আমি খাবো না।
এ ভঞ্জি, সে তো বহু দূর, সাত সমুদ্র তেরো নদী পার। এ তো সম্ভব না, আমি কি করে যাব?
কেন মাসি?
আমি
তুমি যে মায়াবিদ্যা জানো, তুমি যে মায়াবিনী, তাই মায়ার ছলে তুমি যেখানে খুশি সেখানে যেতে পারো।
ঠিক আছে, আমার বঞ্জের জন্য তো আমাকে কষ্ট করতে হয়, তবু আমি তবু আমি রাজি আছি। কেন? ছয় মাস ধরে আমার বোনকে সেবা করে, আমি তাকে সেবা করাবো, সেবা। চতুর্দিকে চেরবে না, আমি যাচ্ছি সাত সমুদ্র তেরো নদী পারে।
মাসি,
এই বঞ্জি, পিছন হয়তো ডাকতে হয় না, এই অমঙ্গল।
দাঁড়াও মাসি, দাঁড়াও। মাসি, এ তো মানুষের কুটির নয়, একে রাক্ষসীর কুটির, তাই যেন আমার একা থাকতে বড্ড ভয় লাগবে।
বল। হ্যাঁ আচ্ছা বলো।
আচ্ছা মাসি, তোমার এই কুটিরে এই যেসব মঠগুলো টানানো রয়েছে, এই মঠে কি এমন রয়েছে গো?
না, এই শুনতে হয় না, না না বলবো না। তবে কি আমার বঞ্জি ছলনা আশ্রয় করে এসছে? না, তাকে বলবো না, বলবো না, বলবো না, বলবো না,
মাসি, আমায় তুমি বলবে না? বেশ, তবে তোমার কুটিরে আমি থাকবো না। আমি জানি তুমি এই মঠের মধ্যে ভূত প্রেত বন্দি করে রেখেছো, তুমি চলে যাও, আর তারপর ওরা বেরিয়ে এসে আমার গ্রাস করুক, তাই না?
না। তবে শোন বঞ্জি, কেউ কেউ বলো না।
কাউকে বলবো না।
এগুলো হচ্ছে সদাগরের ছয় ছয়টি পুত্রের হা হা হা।
কি এতে? এই তো পেয়েছি আমি। আর আচ্ছা আচ্ছা, শোনো শোনো, এটাতে কি রয়েছে গো?
এটা হচ্ছে এটা হচ্ছে চার সদাগরের মিত্র ওঝা ধন্বন্তরের হা হা।
তাই বুঝি। মাসি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এ এই দেখো, এই হাঁড়িতে এমন কি আছে গো?
এই, সব শুনতে চাইতে হয় না।
মাসি, আমায় তুমি খুলে বলতে চাইছো না, কারণ আমায় তুমি ভালোবাসো না, আমায় বিশ্বাস করো না,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এগুলো রয়েছে চার সদাগরের বাহাত্তর মাল্লা মাঝখানের হা হা হা।
তাই বুঝি। আচ্ছা মাসি, একটি কথা বলবো। এ সব মঠ তো আমি দেখলাম, কিন্তু এই বিশেষ এই মঠটি যা যেন আলোতে প্রকাশ পেয়েছে, জল জল করে হাঁড়িটি যেন জ্বলছে, সেই হাঁড়িতে এমন কি রয়েছে তুমি আমায় প্রকাশ করে বলো।
না বলবো না, না। এই তোমার মরণের কলকাঠে।
মরণের কলকাঠি?
এই বঞ্জিকে জানাবো না, আমি না, আমি জানাবো না, জানাবো না, না।
মাসি, তুমি আমায় বলবে না,
আমি হচ্ছে অমর, আমার মৃত্যু নাই।
তার মানে তুমি আমায় বিশ্বাস করতে পারছো না। বেশ, তুমি যখন আমায় বিশ্বাস করো না, তখন আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব।
না, এ কথা বলবো না। দাঁড়া, ভঞ্জের কথা শুনে যেন পায়ের তলা হতে ভূমি ছড়ে যাচ্ছে না। কিন্তু ভঞ্জিকে আমাকে বলতে হবে। এই এই কেমন শুনবে?
আ বলো মাসি।
চতুর্দিকে দরজা বন্ধ কর।
চতুর্দিকে সব বন্ধ রয়েছে, জানলা দরজা কিচ্ছু খোলে নাই, সব বন্ধ, সব বন্ধ।
বন্ধ আছে? শোন, এই পাখি হচ্ছে আমার মরঞ্জের কল কাঠে।
এই পাখিটি তোমার মরণ জিওরের কাঠি।
হ্যাঁ,
তার মানে এই পাখিটি যদি প্রাণ থেকে শেষ করা যায়,
এই পাখির যদি একটা হাত ভাঙা যায়, ডানা আমার ডানা ভেঙে যাবে,
ভাঙা যায়, তবে কি হবে? তাই বুঝি এই পাখিটি যদি একটি পা ভেঙে দেওয়া যায়
আমার পা ভাঙা যাবে।
মাসি, অবশেষে ধরো এই পাখিটিকে ধরে তার গলা মোচড়ে যদি টেনেছে
কি কি ছলনা সরে নিয়ে এসছে? না, আমি বলবো না। এই বন্ধে, পর পর যে চারবার ডানা পা যে ভাঙা যায়, আমার ভাঙা যাবে।
মাসি, ভাঙা যায় তাই?
আর এই পাখির যদি গ গ থেকে যেন বাধা দিতে বলিস না রাক্ষসনে। না, বলবো না, বলবো না। এই বলছে, ওই পাখির যদি গলা মুচড়ে প্রাণ শেষ করে করা যায়, আমার প্রাণ শেষ হয়ে যাবে।
তার মানে মাসি এই টি পাখিটার মাঝে রয়েছে তোমার প্রাণ ভোমরা। বাহ, সত্যি তোমায় মানতে হবে, তোমার বুদ্ধি আছে মাসি।
কেউ কেউ বললাম না বঞ্জা, আমি এখন গলার পাতান আছে, আমি ছুটলাম সব সঙ্গে দানা দে।
হ্যাঁ বেশ, যাও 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 মাসি, দুর্গা দুর্গা, ভগবান তোমার মঙ্গল করুক। মাসি গিয়েছে তো ওই তো ওই তো আজ রাক্ষসী আমার জন্য আহার আনতে সে ছুটে গেছে সপ্তম সমুদ্র তেরো নদী পার হয়ে, কিন্তু সে জানে না আজ তার মৃত্যু অবধারিত। তাকে মৃত্যুর শয্যায় সজ্জিত করতে আমি এসেছি বেহুলা। সে যে তার মৃত্যুর রহস্য আমায় প্রকাশ করে বলে গেছে, কিন্তু আমি যে নিরুপায়, যে আমায় নিজে কন্যা বলে বুকে টেনে নিল, আজ সেই মাকে হতভাগে মারতে এলো। হায় রে হায় রে, অদৃষ্ট লিখন আমার। তবে এছাড়া যে আমি নিরুপায়, মায়ের আদেশ আমায় যে পালন করতেই হবে, নইলে যে আমার সত্য ভঙ্গ হবে, প্রতিজ্ঞা যে আমার ব্যথা যাবে। তাই আর বিলম্ব নয়, এক এক করে ছয় ভাষার রস্তি, বাহাত্তর হাজার মাল্লা মাঝের রস্তি, ও যে ধন্বন্তরের রস্তি আমি সংগ্রহ করেছি। এবারে বাকি রইল ওই মাসিমার প্রাণ ভোমরা। তাই যে করে হোক না কেন সেই প্রাণ ভোমরা আমায় এবারে উদ্ধার করতে হবে।
এই বঞ্জে,
ওই তো সে রাক্ষসী এসেছে।
তোমার জন্য আখর কলার পাতা নিয়ে এসছে,
এসো মাসিমা চলে এসেছে।
আমি প্রাণ ভরে সেবা করাবো। কতদিন থেকে আমার বোনকে সেবা করে, এই তো আখর কলার পাতা নিয়ে এসছে,
মাসি এনেছো?
এনেছে।
আর আমায় সেবা দিতে হবে না মাসি,
এই সব কি,
তুমি আমায় ক্ষমা করো।
এইসব কি নিচ্ছে?
আজ তোমায় মৃত্যুর কোলে আমি ধরে নিয়ে এসেছি।
এই প্রাণ থেকে শেষ করবাই।
এই দেখো তোমার প্রাণ ভোমরা, এই নাও, এই নাও তোমার প্রাণ ভোমরা, নাও, এসো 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 মাসি, এসো এসো। এই দেখো প্রাণ ভোমরা, তাই তো এই প্রাণ ভোমরার একটি পা আমি ভেঙে দিলাম। এসো এসো মাসি এসো। তাই তো এই প্রাণ ভোমরা দ্বারা আমি রাক্ষসীর একটি হাত ভেঙে দিলাম। এবার এবার ওই রাক্ষসীর আমি বা হাত দিলাম ভেঙে। এবার এবার আরেকটি হাত, আমি সেই হাতটিও দিলাম ভেঙে। এবার এই রাক্ষসীর কোমর আমি ভেঙে দিলাম। নাও, এই নাও তোমার প্রাণ ভোমরা, নেবে না? এই নাও। তাই তো এই রাক্ষসীকে আমি আজ প্রাণ থেকে নিস্তেজ করলাম। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। মাসি, মাসি গো, ও মাসি, নেই নেই রাক্ষসী। প্রভু গো, অসীমই তোমারে লীলা, তোমারে লীলা, তোমারে খেলা বোঝা বড় দায়। তাই তো ওই রাক্ষসী আজ আমার হতে, সে রাক্ষস জনি হতে মুক্তি পেল। তাই তাই তো গো মাসিমা, আমি সত্যই অপরাধ করেছি, আজ ছলনার আশ্রয় নিয়েছি, তাই তুমি আমায় ক্ষমা করো। এছাড়া যে আমি নিরুপায়। তাই তো স্বামীর সমস্ত অস্থিগুলো নিয়ে আমি আবার আমার স্বামীকে লয়ে সে ভেলারের মাঝে ফিরে গেলাম। বিদায় রইল পড়ে এই রাক্ষসীর নশ্বর দেহ।